গতকাল থেকেই বিকাশ ভবনের সামনে ধুন্ধুমার পরিস্থিতি এবং চাকরি হারাদের সঙ্গে পুলিশের, তাদের ওপর পুলিশের লাঠি চার্জ এবং গতকাল থেকেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। আজ সকাল থেকে ফের আরো একবার উত্তেজিত পরিস্থিতি তৈরি হয় বিকাশ ভবনের সামনে, কারণ অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন চাকরি হারারা। বৃহস্পতিবার রাত 8টা নাগাদ বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশের বল প্রয়োগ, টেনে হিচড়ে সরিয়ে দেওয়া হয় বিক্ষোভকারীদের এবং সকাল থেকেও কিন্তু আরো উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এই মুহূর্তে সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কি? সকাল থেকে আবার উত্তেজনা ছড়িয়েছে, এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো মৌসুমী, তোমাকে যেটা জানানোর চেষ্টা করব, গতকাল রাত ভোর চলে তাণ্ডব এই বিকাশ ভবনের সামনে। আমরা দিনের বেলা যে ছবি দেখেছিলাম, সেখানে যারা চাকরিহারারা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেই বিক্ষোভের মঞ্চে হঠাৎ করে আসেন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত, তিনি বিধাননগরের চেয়ারপারসনও বটে। এবং তিনি আসার পরেই দেখা যায় যে যারা চাকরিহারা তারা কিন্তু উত্তেজিত হয়ে পড়েন এবং চোর চোর স্লোগান পর্যন্ত দিতে থাকেন। এরপরেই দেখা যায় সব্যসাচী দত্তের যে লেঠেল বাহিনী, সেই লেঠেল বাহিনী অতর্কিত হামলা চালায় তাদের উপরে। কখনো বা দেখা যায় যে তাদেরকে হেলমেট দিয়ে মাথায় মারা হয় এবং আঘাত করা হয় এবং তার পাশাপাশি বুকে পিঠে লাথিও মারা হয়। সেই ছবি যেমন প্রকাশ্যে এসছে এবং সেটা ভাইরালও হয়েছে। এবং তার পাশাপাশি আমরা দেখলাম যে বিকাশ ভবনের যে মূল ফটক, সেটাও কিন্তু এই শিক্ষকরা যারা রাস্তায় বসে আন্দোলন চালাচ্ছিলেন তারা তাদের ধাক্কাধাক্কিতে সেটা ভেঙে যায়। কিন্তু পুলিশ প্রশাসন তাদেরকে আটকানোর চেষ্টা করে, বারংবার আটকানোর চেষ্টা করে এবং তার পাশাপাশি বিকাশ ভবনে যারা কর্মরত তারাও কিন্তু আটকে পড়েন। বেশ গভীর রাত অবধি তাদেরকে বিকাশ ভবন থেকে বার করার যে চেষ্টা পুলিশ কিন্তু চালিয়েছিলেন। তারপরে যখন নাকি বিকাশ ভবন থেকে তাদের বার করার চেষ্টা চালানো হয়, তারপরেই দেখা যায় যে পুলিশের যারা লাঠিধারী পুলিশ রয়েছেন এবং তারাই কিন্তু অতর্কিত হামলা চালায় এই সমস্ত শিক্ষকদের উপরে যাদের চাকরি চলে গিয়েছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রায় 40 থেকে 42 জন কিন্তু গুরুতর আঘাত পায় এবং তার পাশাপাশি অনেকের পায়ে আঘাত লাগে, অনেকের মাথা ফাটে এবং মহিলাদের উপরে যেভাবে নির্মম অত্যাচার করা হয়েছে, তাদেরকে টানা হেঁচড়া করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা কিন্তু একবারের জন্য পিছপা হননি, তারা রাতভর এই খোলা আকাশের নিচে আন্দোলন তারা চালিয়ে গিয়েছেন। এবং সকালবেলাও আমরা দেখেছি যে বিকাশ ভবনে পুলিশি মুভমেন্ট হওয়ার সাথে সাথেই কিন্তু ফের ব্যারিকেড ভাঙার যে ছবি সেটা কিন্তু প্রকাশ্যে আসে এবং ইতিমধ্যেই সেই বিকাশ ভবনের যে গেট, সেই গেটের সামনে বসে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন যারা চাকরিহারারা এবং তাদের মধ্যে বেশ কয়েকজন আছে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। রাত ভোর এই খোলা আকাশের নিচে তোমরা
মুখ্যমন্ত্রী যদি 26 দিন মিথ্যে অনশনের নাটক করে 34 বছরে বামফ্রন্ট সরকারকে ফেলাতে পারে, তার অর্থ আমরা বাংলা রাজ্যবাসী হিসেবে এটা পরিষ্কার আন্দোলনের একটা বিশাল বড় ভূমিকা আছে। তো আমরা যদি কন্টিনিউ আন্দোলন করতে থাকি, এই চোর দুর্নীতিবাজ সরকারকে আমরা বাধ্য করতে পারবো যাতে আমাদের রিভিউ করে উনি আইনি কি পরামর্শ নেবেন সেটা আমরা জানি না, কি করবেন তাও আমরা জানি না। অ্যাট এনি কস্ট আমরা চাই যোগ্যদের সসম্মানে চাকরিতে পুনর্বহাল ওনাকে করতেই হবে। তার জন্য আন্দোলন যত করতে পারে আমরা করব। তার জন্য পুলিশ নয়, কারণ ওনাদের কোনো ছিল না, ওনাদের অনেক পুলিশ যতই মারধর কেন লেডি টিচারকে লেডি টিচারদেরকে
করেছে তো পুলিশ।
পুলিশ তো করবে। দেখুন, মুখ্যমন্ত্রী যদি প্রশ্ন করা হয়, আপনি মুখ্যমন্ত্রীর পদটা ছেড়ে দিন, উনি বললেন আমি ছাড়তে পারি, পুলিশ মন্ত্রীর পদটা আমি ছাড়বো না। কেন? কারণ পুলিশ মন্ত্রীর পদ যদি আমি ছেড়ে দিই না, এই পুলিশ রূপী গুন্ডাদেরকে দিয়ে আমি দুর্নীতি ভাবতে পারবো না। এর কারণে উনি পুলিশ মন্ত্রী রূপে এখনো বসে আছেন। আরজি করের মতো এত বড় কলকাতার বুকে নির্মম এত বড় দুর্নীতি করার পরেও যিনি ছাতি ফুলিয়ে পুলিশ মন্ত্রী রূপে বসে আছেন, কতটা নির্লজ্জ নির্মম, এর থেকে আমাদের আর বলার কোনো ভাষা নেই। উনি তো নির্লজ্জ মুখ্যমন্ত্রী, ওনার মুখ আছে, ওনার মুখ পুড়ে গেছে। তাই দেখছেন না এত আন্দোলনের পরেও একবার আসছেন না, আমাদের সামনে তো আসছেন না, আসছেন না। এমনকি একটা নবান্ন থেকে প্রেস কনফারেন্সও করতে পারছেন, কারণ মুখ পুড়ে গেছে, দেখাবে কাকে? তো আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
গতকাল সব্যসাচী দত্ত আপনাদের মঞ্চে এসেছেন এবং তিনি ভিতরে ঢুকেছেন এবং আপনারা তাকে বাধা দিচ্ছেন এবং তিনি ব্যক্তিগত কাজে এসেছেন বারবার করে দাবি করছেন।
দেখুন, সব্যসাচী দত্ত বলে আমি একজনকে চিনি, কিন্তু তার থেকে আমি ভালো করে চিনি একজন গিরগিটি রূপে। দেখেছেন তো গিরগিটি মুহূর্তে মুহূর্তে রং বদলায়, কখন কি রং বদলায় তাও হচ্ছে জানি না। তবে গিরগিটিও কিন্তু সব্যসাচী দত্তকে দেখে লজ্জা পেয়েছে। কেন বলুন তো? গিরগিটি নিজেকে বাঁচানোর জন্য, পরিবেশের সঙ্গে অভিযোজন করার জন্য রং বদলায়। আর সব্যসাচী দত্ত এমন একজন নেতা, উনি কি করেছেন, কিছুদিন আগে শুনছিলাম নাকি তৃণমূল নাকি একটা দল করতো, তোলামূল, তারপরে শুনলাম নাকি বিজেপিতে পাল্টিবাজি খেলো। সেখানে দেখলো না না আমি তো পারবো না লুটতে, তো তখনই কি করলো, আবার পাল্টাবাজি খেয়ে দিদি আমার ভুল হয়েছে, পা চেটে চেটে চটি চেটে চেটে আবার এই দলে ফিরে এসছে। তো গিরগিটি ওনাকে দেখে, যাকে দেখে লজ্জা পায়, তিনি যে কতটা অশিক্ষিত সেটা আমরা জেনে গেছি। নাহলে উনি আমাদের মতো শিক্ষকদেরকে চার পায়া বলে তকমা দিতেন না, কারণ উনি কুকুর একটা বিশ্বস্ত বিশ্বস্ত জীব, কিন্তু ওনার মতো চটি চাটা দলদাস নয়।
সুপ্রিম কোর্টের যে রায়, আপনাদের নতুন করে পরীক্ষায় বসতে হবে, আপনারা কি দাবি করছেন? যে
আমরা সহমত নই, এই রায় মানছি না, কেন কি 10 বছর আগে এই পরীক্ষায় আমরা বসছিলাম। 10 বছর আমাদের যে সময়, যে বয়স ছিল, সেই আমরা সেই মোটিভেশন নিয়ে আমরা আবার বসতে পারবো না। সবার জীবন শুরু হয়ে গেছে, সবার একটা আমাদের অর্থের প্রয়োজন আছে। আমাদের আজকে আবার বললো প্রিপারেশনে আমার সবাই বসে গেলাম, দিয়ে একটা কম্পিটিটিভ এক্সাম, এটা তো পাস করার ব্যাপার না, এটা একটা কাট অফে আসার ব্যাপার, সেখানে আবার ফেরত আসা। আর আমরা 7 বছর চাকরি করেছি, আর হকের চাকরি, আমরা তো আর অযোগ্য নই। আমাদের ওএমআর পাবলিশ করে দিক, সেখানে গোটা দুনিয়া দেখুক যে আমরা ওএমআরটা কি লিখেছি আর কি লিখিনি, সেই হিসাবে রিপ্যানেল করে দিক, আমাদের যোগ্যদের স্যাগ্রিগেশন করে দিক না, কি অসুবিধা? আমরা সম্মানের সহিত ফিরে যেতে চাই। যা পরীক্ষা দিচ্ছে তারপরে আমাদের যে তকমাতাটা লেগে গেছে সে তকমাটা যাবে কি করে? একমাত্র যদি ওএমআর পাবলিশ করে দিক। আমরা চাই আমাদের ওএমআর পাবলিশ করা হোক।
কোথাও কি মনে হচ্ছে যদি আবার দ্বিতীয় পরীক্ষা হয় সেখানে আরো বড় দুর্নীতি হবে?
100 বার যে এসএসসি আমাদের আগে পরীক্ষা নিয়েছে, দুর্নীতি করেছে এবং কোর্টে প্রমাণিত, সেই সরকার আবার সেই এসএসসি কে পরীক্ষার দায়িত্ব নিতে চলেছে। সে আবার প্রশ্ন চুরি করবে, আবার প্রশ্নগুলোকে বিক্রি করবে, আবার নতুন চাকরিগুলোকে বিক্রি করবে এবং কোটি কোটি টাকার আরো বেশি দুর্নীতি হবে। এবং সাধারণ মানুষ জানে আমরা খেটে খেয়ে মানুষ, আর আমরা কোনদিন চাকরি পাবো না।
রাজ্যের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই খোলা আকাশের নিচে আপনাদেরকে অবস্থান বিক্ষোভ করতে হচ্ছে। আপনারা যেখানে সমাজ গড়ার কারিগর,
আমরা তো এতদিন স্কুলে থাকতাম যদি এত বড় দুর্নীতি না হতো। আমরা নিজেরাও জানতাম না যে আমরা দুর্নীতির শিকার। আমরা তো এই লাস্ট 1 বছর ধরে জানছি, আর 6 বছর চাকরি করেছি, কোনো সন্দেহ ছিল না যে আমাদের চাকরি নিয়ে।
কোথাও কি মনে হচ্ছে আপনারা এখনো সমাজ গড়ার কারিগর নেই?
সমাজ তো আমরা গড়ার কারিগর ছিলাম, কিন্তু আজ তো ফুটপাতে। এর চেয়ে বেশি আর কি হবে? আজ 1 মাস ধরে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুটপাতে আছি। আমরা এখন সবাই চাকরি হারা, শিক্ষক বলে আর কিছু নেই আমাদের কাছে, আমরা সবই হারিয়েছি। হারাবার জন্য আমাদের কাছে আর কিছু নেই, আর ভয়ও খাই না। এত মারের পরেও তো আজ আমরা এখানেই দাঁড়িয়ে আছি। কেন দাঁড়িয়ে আছি? আমাদের মোটিভেশন, আমাদের চাকরি নিয়েই আমরা ফেরত যাব, এটা আমাদের অধিকারের ব্যাপার।
এই যে দিনের পর দিন এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এই আন্দোলনে কি হতে চলেছে?
আমার কিছু প্রশ্ন আছে বিচারপতির কাছে, প্রধান বিচারপতির কাছে। এসএসসি বলছে মিরর ইমেজ নেই, তো মিরর ইমেজ নেই এই কথাটা উনি সহজে মেনে নিচ্ছেন, মানে আশ্চর্যজনকভাবে মেনে নিচ্ছেন মিরর ইমেজ নেই। তাহলে ওনার তো প্রশ্ন করা দরকার, মিরর ইমেজ কে তোমাকে ধ্বংস করতে বললো? একজন ভারতবর্ষের প্রধান বিচারপতি, তিনার তো অধিকার আছে যে কে মিরর ইমেজ তোমাকে ধ্বংস করতে বললো তাকে নিয়ে এসো, তবে তো মিরর ইমেজটা বেরিয়ে আসবে। এসএসসি দুর্নীতি করেছে, এসএসসি দুর্নীতির দায় তার ঘাড়ে না চেপে এসএসসির জন্য কোনো শাস্তি না দিয়ে আমাদের নিরীহ শিক্ষকদের শাস্তি দেওয়া হচ্ছে। বিচার ব্যবস্থার কি এইটুক ক্ষমতা নেই যে যারা দুর্নীতি করলো তাদেরকে শাস্তি দেয়?
দেখো, এই মুহূর্তে জাতীয় সঙ্গীত চলছে, সেখানে আমরাও তাদের সঙ্গে অংশগ্রহণ করেছি, তা আমরাও জাতীয় সঙ্গীতের সঙ্গে কিন্তু দাঁড়িয়ে পড়ব।
দেখ, এখানেই একটা প্রশ্ন যে যারা সমাজ গড়ার কারিগর তারা কতটা মানবিক। এই মুহূর্তে তারা জাতীয় সঙ্গীত গাইছেন, তাদের চাকরি চলে গিয়েছে, এবং সেই জাতীয় সঙ্গীত কারা গায় সেটাও একটা প্রশ্ন। কিন্তু এই যে আন্দোলনকারীরা রাতভর এই খোলা আকাশের নিচে, খাওয়া নেই, স্নান নেই এবং বাথরুম অর্থাৎ টয়লেট করার জায়গা নেই, তাদের কোনো রকম।
বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। বৃহস্পতিবার বেলা 12টার সময় বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছিল, যোগ্য শিক্ষক শিক্ষিকারা সেই ডাক দিয়েছিলেন, কিন্তু তারপরে সেখানে রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাঁধে। সেই ছবি আপনাদের সামনে, কিভাবে তাদের মারধর করা হয়, কারো মাথা ফাটে, কারোর জামা কাপড় ছিঁড়ে যায়, হাতে আঘাত লাগে, একেবারে রক্তারক্তি কাণ্ড শুরু হয়ে যায়। নির্দিষ্ট সময় পর তারা জমায়েত শুরু করেন, সেই জমায়েত বিকাশ ভবনের মধ্যে প্রবেশের চেষ্টা করলেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। কয়েকজন পুলিশ ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকে পড়েন এবং তাদের সঙ্গে পুলিশের রীতিমতো ধস্তাধস্তি বাঁধে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের রীতিমতোই ধস্তাধস্তিতে। দেখছেন সেই ছবি, গতকালের ছবি আপনারা দেখছেন, যেখানে টেনে হিচড়ে মহিলা শিক্ষকদের কিভাবে নিয়ে যাচ্ছেন। বিশাল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছিল, বহু শিক্ষক শিক্ষিকার মাথা ফাটে, তাদের হাত ভেঙে যায়, তাদের জামা কাপড় ছিঁড়ে যায়, সেই ছবি আপনারা দেখছেন। আপনারা সেই ছবি দেখছেন। এবং যে বিষয়টিকে নিয়ে বিতর্ক তৈরি হয়, তৃণমূল নেতা সব্যসাচী দত্ত সেইখানে সেই জমায়েতে তিনি উপস্থিত হন এবং তাকে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তাকে ঘিরে কিরকম ভাবে একেবারে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় সেই ছবি আপনাদের সামনে। চাকরি হারাদের সঙ্গে রীতিমতো বিতর্কে জড়িয়ে পড়েন সব্যসাচী দত্ত, তার নিরাপত্তা রক্ষীরা রীতিমতো বাদানুবাদে জড়িয়ে পড়েন এবং মারধর শুরু করেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। সেই ছবি আপনাদের সামনে। তৃণমূল নেতা সব্যসাচী দত্ত তিনি উপস্থিত হন সেখানে এবং তার সঙ্গে যারা নিরাপত্তা রক্ষী ছিলেন তাদের সঙ্গে এই আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়, মারধর শুরু করে। আপনারা দেখছেন সেই ছবি, কিভাবে রাস্তায় ফেলে মারা হচ্ছে। যে শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, তারা কিনা একেবারে রাস্তায় ফেলে তাদের মারধর করছে। তাদের অপরাধ, তারা তাদের যোগ্য চাকরি, হকের চাকরি ফেরত চাইছেন। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের কাছে। বিশ্বজিৎ, যেমনটা তুমি বলছিলে, আমরা গতকালের ছবিও দেখছিলাম একই সঙ্গে এবং আজকের বর্তমান পরিস্থিতি।
দেখো, এই মুহূর্তে কিন্তু জাস্টিসের দাবিতে তারা কিন্তু এই সামনেই একটা র্যালি করছে ছোট, তুমি দেখতে পাচ্ছ সেই র্যালিতে কিন্তু যে সমস্ত শিক্ষকরা চাকরিহারারা শিক্ষকরা তারাই কিন্তু এই র্যালি করছেন। কিছুক্ষণ আগে জাতীয় সঙ্গীত করলেন তারা এবং জাতীয় সঙ্গীত আমরা দেখতে পেলাম তারা এখানে দাঁড়িয়ে শিক্ষকরা যেমন করছেন এবং গতকালের যে ঘটনা তারা তুলে ধরলেন এবং গতকাল কিভাবে তাদের উপরে অত্যাচার হয়েছে এবং সমস্ত কিছু নিয়েই কিন্তু তারা আজকে আবার ফের পথে নেমেছেন। এবং সকালবেলায় আমরা দেখেছি যে পুলিশ যে প্রস্তুতি নিচ্ছিল, যে বিকাশ ভবনের গেটের সামনে নতুন করে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছিল, সেই ব্যারিকেড কিন্তু ফের আজকে ভেঙে দেওয়া হয় এবং সেখানে কিন্তু অবস্থান বিক্ষোভ করছেন। এবং ক্রমশ যত সময় বাড়ছে শিক্ষকরা কিন্তু আসতে শুরু করেছেন এবং রাতের আকাশ, খোলা আকাশের নিচে প্রচুর শিক্ষক যারা রাস্তায় শুয়ে দিন কাটিয়েছেন এবং তারা যেমন রয়েছেন এবং নতুন করে বিভিন্ন জেলা থেকে যে সমস্ত শিক্ষকদের চাকরি চলে গিয়েছে তারা এই মুহূর্তে রয়েছেন। তারা এক প্রকার সুপ্রিম কোর্টের বিরুদ্ধেও তারা কথা বলছেন এবং রাজ্য প্রশাসনকে তো তারা তুলোধনা করছেন এবং রাজ্য সরকারই পারত তাদের চাকরি ফিরিয়ে দিতে, যদি omr sheet প্রকাশ করতো তাহলে কিন্তু চাকরি ফিরে পেত এবং তার পাশাপাশি নতুন করে তারা আর চাকরিতে জন্য পরীক্ষা দেবেন না এমনটাও কিন্তু তারা দাবি করছেন। এবং এই আন্দোলন যতদিন চলে তারা চালিয়ে যাবেন এবং যতক্ষণ না তাদেরকে আবার পুনঃ করা হয় তত আন্দোলন তারা চালাবেন এবং তারা ন্যায্য দাবিদার, তারা omr sheet পরীক্ষা দিয়ে চাকরি।
একেবারেই তাই, একেবারেই তাই। ধন্যবাদ। অবশ্যই নজর থাকুক এই বিষয়ের দিকে, আমরা আবারও পরবর্তীতে কথা বলবো তোমার সাথে। আজ কিন্তু পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে গতকাল যে লাঠিচার্জ হয়েছিল এবং আজকেও যে উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে, নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, ধিক্কার দিবসের ডাক দেওয়া হয়েছে। কিন্তু আজ বিভিন্ন জায়গায় পুলিশের অত্যাচারের বিরুদ্ধে ধিক্কার দিবস পালন করবেন তারা। রাজ্য জুড়ে স্কুল এবং কলেজগুলিতেও এই সমস্ত কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছেন চাকরিহারারা। শুধু তাই নয়, বিকেলে বিকাশ ভবনের সামনে গণ কনভেনশনের ডাকও দেওয়া হয়েছে এবং সেখানে বিশিষ্টজনদের উপস্থিত থাকারও কথা রয়েছে। অবশ্যই সেই গোটা বিষয়ের দিকে কিন্তু আমাদের নজর থাকবে। আপনাদের সামনে আরো একবার সেই ছবি, কিভাবে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এই চাকরিহারাদের নিয়ন্ত্রণ করবার জন্য এবং ব্যারিকেড ভেঙে সকালে যে উত্তেজনাকর পরিস্থিতি সেই ছবিও আপনাদের সামনে রয়েছে, কিভাবে ব্যারিকেড সরিয়ে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়।